টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার সহদেবপুর ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রাম পৌজান মুন্দইল। এক সময় যেখানে কৃষিকাজই ছিল এখানকার মানুষের একমাত্র জীবিকার উৎস, সেখানে আজ ৪০টি পরিবারে বইছে নতুন আশার হাওয়া। সরকারি উদ্যোগে বাস্তবায়িত প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প বদলে দিয়েছে এখানকার জীবনধারা, চিন্তাভাবনা এবং আয়ের পথ। এই প্রকল্পের আওতায় গঠিত হয়েছে প্রডিউসার গ্রুপ পিজি ও ডেইরি সদস্যদের সংগঠন। প্রশিক্ষণ, প্রাথমিক সহায়তা ও প্রয়োজনীয় উপকরণ পেয়ে গ্রামের অনেক নারী পুরুষ এখন আত্মনির্ভরশীল হয়ে উঠেছেন। গবাদি পশু ও দেশি বিদেশি জাতের মুরগি পালনের মাধ্যমে বাড়িতে বসে আয় করছেন তারা। বিশেষ করে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য। গৃহস্থালির কাজের পাশাপাশি এখন তারা সফলভাবে পালন করছে দেশি মুরগি, নিয়মিত ডিম বিক্রি করছেন কবুতর এবং মাসিকভাবে উপার্জন করছেন উল্লেখযোগ্য অঙ্কের অর্থ। ডেইরি খাতের সাফল্যের দৃষ্টান্ত হিসেবে উঠে এসেছে গ্রামের একাধিক সদস্যের নাম। পিজি সদস্য আমানত সাধু বলেন, আগে ভাবতে পারিনি এত আয় সম্ভব। এখন গাভী পালন করছি, গড়ে ৩৫ থেকে ৪০ লিটার দুধ পাচ্ছি। সেই দুধ স্থানীয় বাজার ছাড়িয়ে শহরেও বিক্রি হয়। পাশাপাশি আমি ঘাসের আবাদও করছি। নিজের জমিতে চাষ করে মেশিন দিয়ে কেটে গরুকে খাওয়াই। এতে খরচ কমে, গাভীর স্বাস্থ্য উন্নত হয় এবং দুধের পরিমাণ বাড়ে। প্রকল্পটি আমাদের জীবনে এক আশীর্বাদ। শুধু দুধ উৎপাদন বা ডিম বিক্রি নয়, এই খামারগুলোতে এখন পরিবেশবান্ধব বায়োগ্যাস প্ল্যান্টও বসানো হয়েছে, যা বাড়তি সুবিধা এনে দিয়েছে খামারিদের জীবনে। গবাদি পশুর মল থেকে উৎপাদিত বায়োগ্যাস রান্নার কাজে ব্যবহার হচ্ছে, ফলে গ্যাস খরচ কমছে। এমনকি কিছু খামারি সেই গ্যাস দিয়ে দুধের প্যাকিং, প্রক্রিয়াজাতকরণ ও খামারের অন্যান্য কাজে বিদ্যুৎ চালিত যন্ত্র চালাচ্ছেন। পাশাপাশি বায়োগ্যাসের বর্জ্য দিয়ে তৈরি হচ্ছে জৈব সার, যা আবার খামারের আশেপাশের জমিতে ব্যবহার করে উৎপাদন বাড়ানো যাচ্ছে। গ্রামের আরেক দম্পতি শাহিন ও তার স্ত্রী জানান, দেশি মুরগি পালন করে এখন আমরা নিয়মিত ডিম বিক্রি করছি। আগে যেখানে দিন পার করাই কঠিন ছিল, সেখানে এখন পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারছি। আর বায়োগ্যাস ব্যবহার করে রান্নার খরচও অনেকটা কমছে।
আমি এই কুরকা পালতাছি থেকে মিলেও খুব স্বাবলম্বী হয়েছি। আর কুরকা সব কিছু খাবার সব কিছু দিয়ে ওষুধপাতি সব কিছু পাইতাছি। কুরকা পাইলে আমি খুব লাভবান হয়েছি।
এই প্রকল্প শুধু ব্যক্তি বা পারিবারিক সাফল্যে সীমাবদ্ধ নয়, এটি স্থানীয় পর্যায়ে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। নারীদের হাতে এসেছে অর্থনৈতিক নিয়ন্ত্রণ, বেড়েছে আত্মবিশ্বাস এবং ভেঙে পড়ছে পুরনো নির্ভরতা ভিত্তিক জীবনচক্র।
এই গাভীটা আমি প্রথম শুরু করি একটি বকনা দিয়ে। পর্যায়ক্রমে প্রাণী সম্পদ বিভাগের বীজ দিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে আজকে 17-18 বছর আমার ফার্মের বয়স। এখানে প্রথমে আসছে 10-12 সের, সেখান থেকে আজকে এক মনে পৌঁছাইছে আমার গাভী। এক মন 34-এর, 36-এর, 35-এর, এই চারটা গাভী এক মনের কাছাকাছি, আর এটা এক মন। এই হলো আমার গাভী পালন। গাভীতে আমি প্রচুর উন্নত হয়েছে।
উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা আবু সাইম আল সালাউদ্দিন বলেন, এই প্রকল্প কেবল অর্থনৈতিক উন্নয়নের গল্প নয়, এটি একটি সামাজিক রূপান্তরের জ্বলন্ত উদাহরণ। সরকারি সহায়তা ও জনগণের আন্তরিক প্রচেষ্টায় এই গ্রামটি আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। আমরা চাই এই মডেল দেশের অন্যান্য গ্রামেও ছড়িয়ে পড়ুক।
মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অর্থায়নে আজকে আমরা এসেছি সহদেবপুর ইউনিয়নের পৌজান গ্রামে। পৌজান দেশি মুরগির উৎপাদনকারী দলের একজন সফল খামারির সাথে আমরা বিস্তারিত কথা বলবো, যিনি আমাদের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের একজন সুফলভোগী। এই প্রকল্প থেকে আমরা ওনাদেরকে ঘর প্রদান করেছি এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আমরা প্রদান করেছি। এই সুবিধাগুলো পেয়ে উনি ওনার খামার যথেষ্ট সমৃদ্ধ লাভ করেছেন।
সঠিক দিকনির্দেশনা, প্রযুক্তি ব্যবহারের সুযোগ ও সরকারি সহায়তায় পৌজান মুন্দাইল আজ শুধু একটি গ্রাম নয়, এটি একটি অনুপ্রেরণার নাম। এই পথ অনুসরণ করে দেশের অন্যান্য গ্রামের জীবনেও বইতে পারে নতুন দিনের বাতাস। news desk, Dainik Amar Bangladesh.